আর পনেরো বছর আমি প্রচুর বিদেশি টাকা পাঠাইছি, ডলার পাঠাইছি ব্যাংকে। আর আমার পাসপোর্টটা এখন আমি দুবাই যাবো, আমার টাকা সব শেষ। আর আমি দুবাই যাবো, আমার পাসপোর্ট দিতেছে না। আমাকে আশি হাজার টাকা দিলে তিন দিনে দিব, দালাল হাজার হাজার দালাল। আমি আশি হাজার টাকা পাসপোর্ট আমি কি চুরি করছি এই দেশে? আমার বাড়ি ছিল প্রথম নারায়ণগঞ্জ, আমি পরে মুন্সিগঞ্জ গেছি গা। এই আমি গেলাম কি লেগে, এইটা আমার অপরাধ, এই জন্য আমার পাসপোর্ট রিনিউ করতে দেন আমারে।
আরেকটা জিনিস দেখছি যে এখানে যে সরকারি কর্মকর্তারা আছে এই পাসপোর্ট অফিসের, তাদের যে কাজের ধীরগতি, এটা নিয়েও আমরা অনেক মানুষের কাছ থেকে অভিযোগ পেয়েছি যে তারা নাকি হচ্ছে এই কাজ করা বাদ দিয়ে মোবাইল টিপতেছে, এরকম অভিযোগ আমরা পেয়েছি। আমি নিজেও হচ্ছে পাসপোর্ট করেছি, আমি নিজেও দেখা যাচ্ছে যখন ফিঙ্গার দিতে গিয়েছি তখন দেখেছি যে আমাকে দাঁড় করায় রেখে অনেক যারা পিছ থেকে ভিতরে ঢুকেছে এবং কেন ঢুকেছে, তারা তাদের সাথে কোনো ঘুষের লিয়াজও আছে কিনা কর্মকর্তাদের সাথে, তারা আমরা এগুলোই জানতে এসেছি এবং আমরা এখন ডিজির সাথে, ডিজি আমাদেরকে আসতে বলেছেন এবং আমরা যাচ্ছি। এরপরের ব্যাপারগুলো আমরা ওইখানে যাই বলছি।
এবং এমন এমন অনেক কাজ পাওয়া গেছে যখন আপনি যদি কোনো ঘুষ না দেন, সরকারি অফিসাররা অফিসার্সরা আপনাদের কাজ স্লো করে দিচ্ছে, আপনাদের কাজগুলো সব যথাযথ সময় করতেছে না। তো আমাদেরকে এই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে যাতে এরকম কোনো আর কাহিনী না হয় এবং আমাদের আমাদের একটি একদম দালাল মুক্ত একটি পাসপোর্ট অফিস চাই, যেমন যেন বাংলার সাধারণ মানুষরা সুস্থ এবং সুন্দরভাবে তাদের পাসপোর্টগুলো হাতে পায় এবং নির্ধারিত কার্য দিবসের মধ্যে তাদের পাসপোর্টগুলো হাতে পেয়ে থাকে। আমরা এই বিষয়ে তাদের সাথে এখন কথা বলতে এসেছি।